শুভ নববর্ষ। দেশ এবং দেশের বাইরে যারা এসেছে সকলকে বৈশাখীর শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে নববর্ষ একটা মেলাতে আসছি। এটা নববর্ষের প্রথম দিন একটা মেলা হয়, সব কৃষি সামগ্রী। আসলে এটা ওই ধরনের মেলা না, এটা আসলে কৃষি নিয়ে একটা মেলা। মানে একটা কৃষকের চাষ করতে যা যা লাগে উঠেতে তাই উঠে, লাঙ্গল, জোয়াল, কৃষি সামগ্রী। তো বৈশাখী মেলাটা আসলে এটা অনেক বছর ধরে এটা হইতেছে এবং চলতেছে, এটা চলমান ইনশাআল্লাহ।
এই তো বলেছি শুনি, এই তো আমাদের ঐতিহ্য
এই তো ঠিক আছে ভাই, এটা আসলে কৃষি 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 যা যা লাগে ওইটা আসলে তাই লাগে।
বৈশাখের, ঠিক আছে।
এটা কত বছর ধরে হইতেছে?
আরে ভাই, আমরা জন্ম আগ থেকে ভাই, অনেক দিন, অনেক বছর।
জন্মের আগ থেকে না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসলে কিছু এটা আসলে অনেক বছর ধরে হইতেছে, আমাদের জন্মের যুগ যুগ ধরে হইতেছে। আরো যে কত বছর এটা হবে ইনশাআল্লাহ, এটা বলার বাহিরে। তো আসলে আগের চেয়ে অনেকটা কমে যাচ্ছে, কারণ কৃষি কিছু সামগ্রী উঠে বিদায়ী ওই মেলাটা হইতেছে এবং আরও হবে ইনশাআল্লাহ। বাট আগের চেয়ে অনেকটা কমে গেছে, কারণ বৈশাখীটা এখন চলে গেছে শহরে। শিক্ষিত সমাজ এখন বৈশাখী পালন করে, বাট গ্রামে আগের মতো বৈশাখী ছোটোবেলায় যেভাবে দেখতাম ফিটা ফিটা অনেক ধরনের ফিটাই হইতো, বাট এখন ওইগুলোর প্রতি আসলে আকর্ষণ নাই মানুষের। গ্রামের মানুষের এখন মনে করে যে বৈশাখীটা এখন ইন্দুরার একটা অনুষ্ঠান হিসেবে ওইটা চলে গেছে। বাট এখন বৈশাখী গ্রামে কিছুটা হয়, ওই ধরনের মেলা বাণী যখন হয় তখন কিছুটা পালন করা হয়। এই যে সুরুষ কাঠ লোকের দিস, এটা আসলে এক ধরনের কৃষিকাজে যা যা লাগে আসলে ওইটাই উঠে। ওইটাও একটা আউরে একটা লাঠি নেওয়া হয়।
আমি দেখলাম আছে।
আসলে ওয়ান্ডারফুল। এটা ফলো না, মাছ ধরার ফলো। এগুলো আসলে কৃষি, আসলে যতগুলা মাল যা যা কৃষিকাজে লাগে ওইটা আসলে মেলাটাই কৃষি।
ওই মিয়া 10 মিনিট রয়ে যাবা, যাওয়া কারো জানা তোমার লাগে 1 ঘন্টা করতে আর কিতা করতাম। ইয়া আল্লাহ।
ও চাচারা আইসন না, ছাতা কৃষকের এটা মেইন একটা জিনিস, ছাতা। কৃষি সামগ্রী আসলে যা যা লাগে কৃষিকাজে মেলাতে আসলে তাই হবে। ছাতা,
বেসন কত ওটা? অত শক্ত হইলে
সালুন চাচা, এটাতে কি কি করে, কোন কোন কাজে লাগে?
সাল ধরলে।
সাল জারে না? আচ্ছা ঠিক আছে চাচা। ছাতা, এই যে এটা গ্রামের ভাষায় কুলা, নতুন ধান উঠবে, ধানগুলা হাত দিয়ে বা চালগুলা ওইগুলা হাত দিয়ে গ্রামের মহিলাগুলায় জারে পরিষ্কার করে ওইটাকে কুলা বলে। এটা তো কুলা না? কুলা। এগুলা এক একটা কত করে দাম? জি, 350 টাকা করে পিস কুলা। কৃষকের আসলে যা যা ধান উঠাতে যা যা লাগে ওইটাতে আসলে এই মেলাতে আসলে সব পাবেন। এটা মাছ ধরার না? এটার নাম কি? সাই। সাই। আচ্ছা আচ্ছা, সাই। এটা আসলে মাছ ধরার একটা দেশি পণ্য। আসলে যা দেখতেছি আর যা অনুভব করতেছি, কৃষিকাজের যা যা দরকার হয় ওই মেলাতে আসলে ওইটাই পাবেন, এটাই উঠে। এটা হল একটা কৃষি এরিয়া, হল এরিয়াতে কৃষি। আসলে অল এরিয়াটাই ওয়ান্ডারফুল। বাঁশ, এটা আবার উড়া, এক ধরনের উড়া। এগুলো কত করে পিস? 200 না? হ্যাঁ, ঠিক আছে ভাই। এটা ফলো না, মাছ ধরার ফলো? দিই ভাই একটা মিনিট। তালের ফাঁকা। এগুলো তো হাতে বানায় না ভাই? এগুলো কত করে পিস? 100 টাকা পিস।
Wow, very interesting. এগুলো আসলে বা অল একটা ফ্যামিলি কৃষি ফ্যামিলি চলতে যা যা লাগে আসলে তাই দেখতেছি এই মেলাতে। এটা পুরাটাই অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে আসলে, বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল। ধান আনার বিয়েও, এগুলো বিয়েও বলে। ঠিক আছে। সোসাইটির নাম কি? সিয়া না সিয়া? সিয়া হয় গ্রামের ভাষায়।
ওই আওয়ালের সিয়া।
সিয়া, সিয়া। এগুলাতে ধান সিদ্ধ দেওয়া হয়, ধান থেকে চাউল করা হয়। এটা লাঠি হয় না? ঠিক আছে, লাঠিগুলা এগুলা কৃষি কোন কাজে লাগে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফোন কই মাস নাই ভাই, ফোন কই না, ঠাইব ভেঙে জায়গা।
এগুলো বসছি না ভাই,
হ্যাঁ, এটা ঠাইব না, হয় এটা বড়শি ভাই, মাছ ধরা বড়শি একবার কমপ্লিট।
এগুলো সব বড়শি, মাছ ধরার বড়শি। এগুলো কত করে পিস ভাই?
এগুলো 150 টাকা পিস।
150 টাকা পিস।
ফাইবার সুতা আছে আপনার, সুতা পোতা লাগায় সম্পূর্ণ আছে।
হ্যাঁ, সুতাও তো লাগাই না।
হ্যাঁ,
বড়ি বড়ি যে এটা কোনটা?
ওই বড়ি,
আচ্ছা,
বড়ি সম্পূর্ণ লাগাই, যে কোনো মাছ ধরবো, যে কোনো মাছ,
ওইটা আসলে মাছ ধরার বড়শি,
যে কোনো মাছ, যে কোনো মাছ হবে।
যে কোনো মাছ আসবে না। আচ্ছা ভাই, একটা জিনিস আমি নিবো, আমি শেষ করি ইনশাআল্লাহ।
অবশ্যই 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 অবশ্যই।
ভাইয়ের বাসা কোনো নয়, সোনাঘাটেই?
জি, আমার বাসা এখানে নরপতি।
কোন জায়গা? ও নরপতি। মেলাটা কত বছর ধরে হয়?
ওরে বাবা, এটা তো মনে হয় আজকে আমি জন্ম পড়তে দেখি ভাই মেলাটা।
আচ্ছা, এটা তো সব কৃষি যা যা লাগে কৃষি কৃষি না
হ্যাঁ, এগুলো মানে সম্পূর্ণ যাই যাই আপনি পাইবেন তাই পাইবেন এই মেলাতে।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, ওকে, thank you, ভালো লাগছে। আসলে মেলাটা যত ঘুরতেছি তত ভালো লাগতেছে, বলে বোঝানো যাবে না। আসলে কৃষি কৃষি একটা কৃষকের যা যা লাগে ওইটাতে আসলে তাই পাবো, তাই উঠতেছে। বাট কৃষিকাজে যেগুলা ইউজ করা হয় ওই প্রত্যেকটা জিনিসই ওইটার মধ্যে, মানে কোনো জিনিস বাদ নেই কৃষিকাজের।
বিআইন হয় কি তোর?
এগুলো শিমের বীজ না? কত করে কেজি ভাই? 120।
আসলে কি বলবো, ওয়ান্ডারফুল, ভালো লাগে কাজ করতে। একটা মেলাতে এত কিছু উঠে, কৃষি, এগুলো সব কৃষিকাজের, এগুলো মাছ ধরার একটা জিনিস। সব কিছুর নাম আসলে আমি বলতে পারবো না। এই মুহূর্তে চুনারুঘাট বৈশাখী মেলা থেকে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Best of luck.